কথাগুলো কেমন যেন থেমে যায় ঠোঁটের ফাঁকে। ভয় হয় হয়তো শুনতে চাইবে না তুমি। নির্লিপ্ত এক হাসিতে ছুঁড়ে ফেলবে সব আবেগ। অদ্ভুত সংকোচে শব্দগুলো অর্থহীন হয়ে যাবে। তুমি হয়তো বলবে, এমন তো হওয়ার কথা ছিল না। তোমাকে ভালোবাসি, এটা কোনোদিন বলা হবে না। শুনে ভাসিয়ে দেবে ঝর্ণার জলে। তোমার চোখের মৃদু হাসিতে ধূলিসাৎ হবে স্বপ্ন। তোমার কাছে এ শুধুই মুহূর্তের ভুল বোঝাবুঝি বা অসংলগ্ন খেয়ালি চিন্তা। এই ভালোবাসার গভীরতা অস্বীকার করার এক অদ্ভুত ক্ষমতা আছে তোমার। তোমাকে ভালোবাসি, এটা কোনোদিন বলা হবে না। আমরা দুজনেই বদলেছি অনেক। আমাদের জীবনের গল্পগুলোও বদলে গেছে। কত স্মৃতির ভিড়ে হারিয়ে গেছে সেই দিন। কথাগুলো মুছে গেছে পথের ধুলোয়। তোমার গায়ের গন্ধটুকুও হারিয়ে গেছে সময়ের ধোঁয়ায়। তোমাকে ভালোবাসি, এটা কোনোদিন বলা হবে না। কিছু কথা চিরকাল অমীমাংসিত থেকে যাবে। হৃদয়ের গভীরে জমে থাকবে কিছু অপূর্ণতা। আমি মেনে নিয়েছি তোমার এই নীরব অবয়ব। কেবল অপেক্ষা, কখন সে ছায়াও মিলিয়ে যাবে।